আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। তো সম্মানিত প্রিয় দর্শক, আশা করি ইনশাআল্লাহ আল্লাহ রহমতে ভালো আছেন। আমিও ইনশাআল্লাহ আল্লাহ রহমতে ভালো আছি। তো প্রতিবারের মতো আমি একটা ভিডিও আপনাদেরকে উপহার দেব, যে ভিডিওটার বিষয়গুলো হলো ধন সম্পদ সন্তান সন্ততি এগুলো কি পরীক্ষা, আল্লাহ তাআলা এগুলো কি পরীক্ষা করার জন্য আমাদেরকে পাঠিয়েছেন? সেই কোরআন থেকে আপনাদেরকে ভিডিও দিব প্রমাণ সহকারে। তো সম্মানিত প্রিয় দর্শক, আল্লাহ তাআলা পাক রব্বুল আলামিন সেই পবিত্র কোরআনে সূরা আনফাল আঠাশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন যে, জেনে রাখো তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি তো এক পরীক্ষা এবং আল্লাহর নিকট রয়েছে মহাপুরস্কার। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা বলছেন যে ধন সম্পদ সন্তান সন্ততি এগুলো হলো পরীক্ষা, এবং কেউ যদি এই পরীক্ষায় সফল হতে পারে তাদের জন্য রয়েছে মহাপুরস্কার। আল্লাহ তাআলা সেই পবিত্র কোরআনে বলছেন। তো সূরা লোকমানের তেত্রিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন যে, হে মানুষ, তোমরা তোমাদের রবকে ভয় করো এবং সেই দিনের ভয় করো যখন পিতা মাতা যখন পিতা সন্তানের কোনো উপকার আসবে না এবং সন্তান তার পিতার কোনো উপকার আসবে না। দেখেন, অনেক আছে যে সন্তানের জন্য কত কিছু করতেছে এবং জীবন পর্যন্ত দিয়ে ফেলাই, অথচ সন্তানের ইসলামিক শিক্ষা, ইসলামিক আদব কায়দা, ইসলামিক লেকচার এগুলো শিক্ষা দেয় না, হতভাগা। তো আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, আপনারা যাদের সন্তান সন্ততি আছে, ধন সম্পদ আছে, তারা আপনারা সঠিক পথে ব্যয় করবেন, হালাল পথে ব্যয় করবেন, তেই আপনারা দুনিয়াতে শান্তিতে থাকবেন এবং আখিরাতে মহাপুরস্কার পাবেন। আল্লাহ তাআলার ঘোষণা এটা পবিত্র কোরআনে আছে। তো সম্মানিত প্রিয় দর্শক, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। অনেকেই জানেন যে আমি জিন, জাদু, বান, কুফরি ইত্যাদি বিষয়ে কোরআনিক চিকিৎসা দিতেছি। যারা এগুলো বিষয়ে আক্রান্ত আছেন এবং যারা হিজামা চিকিৎসা নিতে চান, যারা বাত ব্যথায় আক্রান্ত আছেন এবং হিজামা চিকিৎসা নিতে চান, হিজামা চিকিৎসা শিখতে চান, মাসে হাজার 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 টাকা ইনকাম করতেছেন হিজামা চিকিৎসা দিয়ে, ইসলামিক সুন্নতি চিকিৎসা, তারা অতি দ্রুত যোগাযোগ করুন। যোগাযোগের মাধ্যম হলো এই ভিডিওর টাইটেলে নাম্বার দেওয়া হয়েছে, আপনারা অতি দ্রুত যোগাযোগ করুন। অনলাইনে হিজামা চিকিৎসা এবং হিজামা কোর্স শেখানো হইতেছে এবং জিনজাদুর চিকিৎসা ভিডিও কলে দেওয়া হইতেছে এবং সরাসরিও। যারা এগুলো বিষয়ে আক্রান্ত আছেন তারা যোগাযোগ করুন। তো ভিডিওটি কেমন লাগলো লাইক এবং কমেন্ট করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।